আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে ঈদের আগের দিন, আজকে আমরা কি খাবো জানেন? কালকে থেকে তো মাংস খাওয়া শুরু হবে, তাই আজকে আবার একটু একটু কচু খাই। কচুটা হয়েছে কি কচু জানেন? এটা আপনারা জানি না কে কি কচু বলেন, আমরা কাঠ কচু বলি। এই যে এই দেখেন, কেউ পান্না কচু বলে, এক দেশের একরকম কথা, জানি না কোন দেশের কোন কথা, আমি বুঝতেছি না। আমি যেটা বলি, যেটা জানি সেটাই বলতেছি। এখন এটা অনেকে কিন্তু অনেকভাবে রান্না করে, আমার রান্নার প্রসেসটা হয়েছে অন্যরকম। আমি আজকে কীভাবে রান্না করবো আপনাদেরকে দেখাবো। কে কীভাবে রান্না করে সেটা আমি জানি না, আমার রান্নার প্রসেস আলাদা, একদম অন্যরকম। এই যে দেখেন, এই যে কচুটা কাটছি, দেখছেন? কাটছি, দেখছেন? এই কচুটা এরকম লম্বা হয়। কালকে আমি দুইটা কচু নিয়ে আসছি, আজকে আমি এই কচুগুলো রান্না করবো, কারণ কালকে খাওয়া যাবে না, আজকে খাবো। আজকে অবশ্যই রোজা রাখছি, রোজা আরাফাত দিন রাত্রে খাবো, যা থাকে কালকে খাবো, না আনলে ফালাই দিব। এই এই দেখেন, এইভাবে পিস পিস করি। হয়তো মনে মনে ভাববো এটা দেখানোর কিছু না, এটা দেখানোর কিছু না, কিন্তু অনেকে এটার প্রসেস জানে না কীভাবে খায় এটারে, কীভাবে রান্না করে। আমার আমার রান্নাটা একেবারে সহজ পদ্ধতিতে। শরীরে শরীরের রক্ত আছে না, রক্ত পরিষ্কার হয় কচুটা খাইলে। এই যে এইগুলো কাটিনি। ধৈর্য সহকারে আমার সাথে থাকেন, আমি কীভাবে রান্না করি আপনাদের উপকার হবে, কাজে লাগবে। কেউ আছে আলাদা আলাদাভাবে কাটি দেয়, আমি একসাথে দিই, কিচ্ছু হয় না, সেটাই আপনাদেরকে দেখাই। আমি সব কাজ কিন্তু সংক্ষেপে করি। দেখছেন আমার প্রসেস ভিন্ন। এই যে এই যে গোড়া কাটছি, এই যে এটাও কাটতেছি। এই কচুগুলো পানির নিচে হয়, বেশি পানি ফেলে আবার গলা চুলকা, জানি না, একটু রসুন বেশি লাগে, আদা আদি রসুন লাগে।
আজকে আমাদের নতুন বাজার, গরুর বাজার, গরু ছাগল মহিষ সব উঠছে। আমাদের দরজা টরজা সব ভরে গেছে গরু উঠি। কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো। যখন এগুলা এক বুড়া ভদ্রলোকের থেকে কিনছি, উনি বলতেছে গলায় ধরবে না। বলতেছি জ্যাডা যদি গলা ধরে তাহলে দেখেন জ্যাডা। কয় না মা গলা ধরবে না। তা উনি কে নিচ্ছে, আপনিও নেন। তাই আমি দুইটা নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছি। ধোয়ার সময় হাত লাগাইবেন না, হাত লাগাইলে হাত চুলকাইবে। এইভাবে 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 দেখছেন, একদম পরিষ্কার হয়ে গেছে। দেখছেন, এই যে এখন সিদ্ধ বসাইতেছি।
সিদ্ধ করার সময় এক চিমটি এক চিমটি সিদ্ধ করার সময় এক চিমটি হলুদ দিবেন, তাহলে কালারটা সুন্দর আসে। হ্যাঁ, হলুদ হয়ে গেছে। একটু হলুদ দিয়ে সিদ্ধ করবেন, বেশি করে অনেকক্ষণ সিদ্ধ করবেন, তাহলে আর গলা চুলকাবে না। একটু বেশি করে হলুদ দিয়ে সিদ্ধ করার লাগে। এই যে দেখছেন, এই হলুদ দিয়ে এই এরা সিদ্ধ হোক, ঠিক আছে, থাকেন। অনেক রসুন লাগে, এর আগে দিছি রসুন দিছি, তারপর পেঁয়াজ বাটা দিছি, তারপরে এই যে এই যে ডাল বসাইছি দেখছেন, একটু হলুদ দিছি, একটু মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো কম দিবেন, কাঁচা মরিচ দিবেন। এই যে এই যেগুলো দিয়ে ডাল বসাইছি, সাথে একটু একটু কাঁচা তেল দিবেন, এই যে এই তেল দিয়ে বসাইবেন। এই যে সব ময় মশলা দিয়ে একটু রসুন বাটা, একটু জিরা বাটা, তারপরে এই যে ডাল, হলুদ, মরিচ, সব ময় মশলা দিয়ে এই এটা ডালটা হোক। সাথে একটু কাঁচা তেল দিছি, পরে আবার তেল দেওয়া লাগে, বাগার দিতে হবে। এই যে এখন অনেক অনেক রসুন লাগে। এই যে আমি এই কচু রান্না করার জন্য রসুন ব্লেন্ডার করছি এখন, দেখছেন অনেক রসুন। মরিচটা একটু ফাঁড়ি ফাঁড়ি দিতেছি।
এই যে ডাল দেখছেন, ডাল দিছি, প্রথমে সেগুলো জাল দেখেন, এই যে দেখেন, এইভাবে এইভাবে করে বেশি আস্থা রাখবেন না, আস্থা রাখলে হয় কি গলা চুলকায়। আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো, এক ঘন্টা আধা ঘন্টার মতন জোশ করছি, দেখছেন মাংসের মতন জোশ জোশ হয়, দেখছেন, এই দেখছেন এমন হয়ে গেছে, দেখছেন এই যে কচুগুলো, এই যে এইভাবে করলে গলা ধরে, নাহলে গলা ধরার সম্ভাবনা বেশি। আমি যেভাবে রান্না করি এইভাবে একটুও গলা চুলকায় না, গলা ধরেও না। এই দেখছেন, দেখছেন আস্তে আস্তে আছে। একটু সর্ষের সয়াবিন তেল দিছি, একটু সর্ষের তেল দিয়ে দুই দুই পদ মিক্স করে দিবেন। সামান্য একটু পাঁচফোড়ন দিবেন তেলের মধ্যে। পেঁয়াজ দিছি, এই যে পেঁয়াজ। আমার জাল বেশি হয়ে গেছে, তাহলে থাকলে একটু দুইটা শুকনো মরিচ দিয়েন, তাহলে গ্রাম আলাদা একটা সেন্ট আসে। আমার শুকনো মরিচ নাই, দুইটা শুকনো মরিচ দিলে আলাদা একটা সেন্ট আসে। আমার শুকনো মরিচ মানে জাল বেশি হয়ে গেছে, আমি শুকনো মরিচ দিব না, বাচ্চারা খাইতে পারতো না।
এদিকে ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঘরে ব্যস্ত মনটা ভালো না অনেক। ফ্রিজটা হঠাৎ করে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, সব কিছু মিলাই গেছে, মন ভালো না। এই দেখেন জিরা, জিরা টানছি, জিরাটা আবার গুঁড়া করবো কতক্ষণ পরে যাই। এই দেখছেন জিরারে ভাজছি, রসুন পেঁয়াজ, ওই দিক দিয়ে গরুর বাজার চিল্লা চিল্লি সব কিছু একসাথে। রায়পুর নতুন বাজার সবসময় দাম দিন রাখতে থাকে, ঈদের সময় তো আরো বেশি। চিল্লা চিল্লি মেতামেতি কান মাথা সব নষ্ট হয়ে গেছে। আর থাকছি রোজা, আহ সেই সেই অস্থিরতা। গরুর বাজারটা ওদেরকে দেখাইছি, গরুর বাজারটা দেখাই না আপনাদেরকে এখন। দাঁড়ান, এই দেখেন কি কালার করছি, দেখছেন? এই দেখেন, এই যে কালার এটা করবেন, পেঁয়াজ এবং রসুন, সাথে একটু পাঁচফোড়ন দিবেন, একটু জিরা, একটু শাহি জিরা দিবেন, দিয়ে এগুলো বাদামি কালার করবেন। এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন কালার দেখেন, কালার দেখছেন, কালার দেখেন। এখন তো আর খাইতে পারবো না ইফতার, মানে এখন তো রোজা রাখছি, ইফতার করে খাবো। অনেক মজা হয়েছে কিন্তু সবকিছুতে বলে, এই যে গ্রামে, তারপরে ধরন সারণে বলে যে, এই যে দেখছেন ধরন সারণে বলতেছে অনেক মজা হয়েছে। আমি রান্না করছি তো আমিই বলতেছি অনেক মজা হয়েছে। তো দেখতে পাইতেছি, এই দেখছেন, দেখছেন, এগুলো খাইলে শরীরের জন্য একদম ভালো, পুষ্টিকর খাবার।
এই যে গরুর বাজার দেখেন, দেখছেন? এই মহিষ ছিল, মহিষগুলা কই তাই তা? দুইটা মহিষ ছিল। এই যে এই যে দেখেন, একটা গরু সাদা কালা, দেখছেন কি সুন্দর গরুটা, সাদা এবং কালা। ওই যে
কালো।
দেখছেন, দেখছেন সাদা কালো, সাদা কালো। ওই যে দেখেন কি সুন্দর একটা গরু, তাই না? দেখা তো, ওই যে সাদা কালো, কি ফাইন গরুগুলা, সেই সুন্দর। আমরা দরজা দাঁড়া দাঁড়ায় দেখতেছি। দুইটা মহিষ ছিল, মহিষগুলা কিন্তু এখন বিক্রি হয়ে গেছে। দুইটা মহিষ আনছে, অনেক বড় বড় বিশাল মহিষ। মহিষগুলা কে জানি নিয়ে গেছে, কারণ আমরা তো সবসময় বসে থাকি না, রান্না বান্না আছে ওইদিকে চলে যাই। ওই যে দেখেন সেই পুরানো দিনের, পুরানো সেই মানে অনেক পূর্ব পুরানো দিনের নতুন বাজার, গরুর গরুর হাট এবং নতুন বাজারের মধ্যে আমি আমার বিয়ার পর থেকে আমি দেখতেছি এখানে গরুর বাজার হইতেছে। গরুর বাজার হয় সব সময়, অনেক নানান বিনান গরু হয়। এই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন এই মাথার থেকে একদম একদম রায়পুর মহিলা কলেজ কলেজ পর্যন্ত গরুর বাজার। সবগুলো তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, অল্প একটু জাস্ট একটু নমুনা দেখাই।
আপনারা থাকেন।